কে রে?
বাবিন রে, দূর।
Welcome বন্ধুরা, বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তো আজকে আইছি মাসির বাড়িতে। মাসি জানাইতাম আইছি যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। ওখানে মাসি কতটা খুশি, আমার চ্যানেলটা তো মনিটাইজ হয়েছে।
আমি জানি না, আমি করতাম
হ্যাঁ, ওখানে তুমি কতটা খুশি,
না, আমি বহুত খুশি,
কেমন খুশি তুমি?
বহুত না। আমি সাগর
গো এদিকে তো মানুষ দেখবো নাড়া বাড়ি
আমি ভালো লাগে না, আমি করতাম না এত কিছু না, আমি কইতাম না, ভালো লাগে না, আমি কইতাম না রে, না না, আমি পারতাম না, না ভালোই শোন, টিয়া ফেলে তো ভালোই ভালোই খুশি যা, খুশি যা।
কো। আরে কো না কিছু কো। হুম, কেমন খুশি?
আর কি তা কেমন খুশি পারো? ভালোই খুশি, রোজগার না করে যদি আমার টিয়া পাস বেশি করে তো ভালোই।
সর্বনাশ। তো রোজগার এই
বেশি রোজগার বদ্ধ দিলা
রোজগারের বাগ লাগবো নি তোমার?
না, আমার লাগবে না, না
তোমার লাগবে না? তোমার তো ভিডিও আছে এলো।
থাক না, বেরো থাক না, তা দশে দেখে তুই দুই টাকা পাস তাহলে আমি খুশি, তাহলে আমার টাকা দরকার নেই।
আচ্ছা, তো তুই ওখানে তো
আমার ভিডিওটা দেখে যদি মানুষ কবে বাম্পার হয়েছে বা খুশি, তাহলে ভালোই, তাহলে স্বাস্থ্য তুই টাকা পাই রে ভালো, আমার টাকা লাগবে না, আমি তোর ভালো লাগে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কে রে?
বাবিন রে, দূর
এটা কিন্তু সবাই দেখবো মানুষ,
দোক দোক দোক
এই মাসের কীর্তিটি কিন্তু সবাই দেখবো
দোক। আমি বাথরুম তো চুপ কর।
বন্ধুরা। তো এই দেখো, এই হলো মিশু। এই মিশু হয়েছে কি আমার ছোটোবেলা থেকেই পালছে। হ্যাঁ, তো আমি আমার মা বাবার কাছে কম আসলাম, কম ওই ছোটোবেলার থেকে এই মিশুর কাছে আসলাম,
তিন বছর থেকে, তিন বছর থেকে,
তিন বছর থেকে এই মিশুর কাছে আসলাম। তো এই মিশু এবং এই মাসির কাছে আসলাম, তো তারাই আমার বড় সড়ো করছে।
তিন বছর থেকে কি কত আসিস নি? তিন না, তিন বছর থেকে কত বছর পর্যন্ত আসলি এইটা কো।
হুম, আচ্ছা, এটা দাঁড়ান, তুমি মাঝখানে দিবেন। তো এখানে বড় টড় হয়েছি, এখানে পড়ছি, এরপরে গেছি বড় হইয়া মার কাছে গেছি। তো এই মা বাবার ভালোবাসা সব এখান থেকেই পাইছি। তো আজকা আমি এতদিন ধরে ভিডিও করি, সবাই বকাবাদ্য করে, মিশো ঠিকই আছে যে সারাদিন মোবাইলে করো, কাজকর্ম কোন সময় করবি, এই ইয়ে আর কি বাবা যেটা হয় সবাই সবার লোকে যেটা হয়। তো এই আজকা মনিটাইজ হইছে। তো আমি সবার আগে মাসির কাছে মিশুর কাছে আইলাম যেন তোমাদের কেমন খুশি যেন আজকে আমার মনিটাইজ হইছে এই ফেসবুকে, তো তুমি কতটা খুশি মিশু?
আমি খুশি হই,
তো মিশু কইতে পারতাছে না, মিশুর চোখ চোখ ফাইতে হইতেছে গা। তো তোমরা দেখতে পারতাছ, তো কিছু কও, দুই দুই তিনটা ওয়ার্ড।
ভালোই হয়েছে। আমি কই ভালো হয়েছে।
তো মিশু কইতে কইতে পারতেছে না আনন্দে, তো চোখে দেখতেছে চোখে জলাই উঠছে। তো কারণ আমি ছোটোবেলা থেকেই এই মিশুই আমারে ব্রাশ করানি হইতে, ঘুরানি হইতে,
মাথাটা তুলো। ওই তো না, আরো আরো কান্দ তুলে দিবি বেটারে।
হ্যাঁ তো সব কিছুই করছে।
এটা তো বেটার মারা ফিরে দিলে তো সারবই।
তো আমার বাবু এতটা করছে না এবং মাও এতটা করছে না, এই মাসি এই করছে, তো মিশুই করছে। তো আমি সন্ধ্যার সময় যে এই তোমরা তো করছো যে কিছু লাগলে বাবা মা, তো আমি কিছু লাগলে মিশুর কুল ছাড়া তার হইছে না, তো মিশুর কাছেই আইছি। তো আজকাল আমার যে ইমোশনটা, তো এটা মিশু আর মাসির সাথে শেয়ার করলাম। তো আর তুমি কাঁদতেছো কে রে?
এটা থো, এবারে জানি আমি জানি না।
তো তো মিশু মিশু কিছু কইতে পারতেছে না।
এটা রাখো, এটা এটা না রাখো,
তো যাই হোক, তো তারা খুবই আনন্দ।
ক্যামেরা ভিতরে উঠতেছে।
তো তোমরা এভাবে পাশে থাকো আর সাপোর্ট করো। আর ফেসবুককেও কমু অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে আছে ফেসবুক, এবং তোমরা আসো, তোমরা না থাকলে তো হইতো না, হইলে তোমরা আসো, তোমরা দেখছো, তো একটু সাপোর্ট করো। তো আর কিছু কমো না, তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।